अस्सलाम वालेकुम दोस्तों, गुड मॉर्निंग। उम्मीद आप खैरियत से होंगे, अच्छी सुबह ही होगी आपकी। बहुत सारे दोस्त मुझसे पूछते रहते हैं सोशल मीडिया के पे कि लाल।
বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের একমাত্র আতঙ্কের নাম হবে মুস্তাফিজুর রহমান, কারণ সে যে কোনো সময় জ্বলে উঠতে পারে। আর সে যদি সত্যি সত্যি জ্বলে ওঠে তাহলে সেদিন একাই ম্যাচের মোড় ঘুরে দেবে মুস্তাফিজ। এবার মুস্তাফিজের প্রশংসা করায় একই বললেন পাকিস্তানের লিজেন্ডারি ক্রিকেটার শহীদ আফ্রিদি। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতির টানাপোড়েনের কারণে অনেকদিন ধরে ক্রিকেট খেলা বন্ধ আছে। তবে ইতিমধ্যেই পাকিস্তানের বিপক্ষে খেলতে পাকিস্তান সফরে গেছে বাংলাদেশ। এ বিষয়ে শহীদ আফ্রিদি বলেন, বাংলাদেশ অনেকদিন প্র্যাকটিস করার সুযোগ না পাওয়ায় প্র্যাকটিস ম্যাচগুলোতে তারা ভালো করতে পারেনি। আর প্র্যাকটিস ম্যাচগুলোতে মুস্তাফিজুর রহমান না খেলায় তাদের বোলিং ডিপার্টমেন্টটা অনেকটাই দুর্বল ছিল। কিন্তু মূল ম্যাচগুলোতে মুস্তাফিজ খেলবে। আর মুস্তাফিজ বাংলাদেশ বোলিং লাইন আপের একজন মূল শক্তি। তার স্লোয়ার কাটার দিয়ে যে কোনো সময় ব্যাটারদের নাকান চোবানি খাওয়াতে পারে সে। সে যদি জ্বলে ওঠে তাহলে পাকিস্তানের ব্যাটারদের একাই নাকান চোবানি খাওয়াবে। তাকে নিয়ে খুব টেনশনে আছি। প্রিয় দর্শক, শহীদ আফ্রিদির এমন মন্তব্য আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।